হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে বিকাল সাড়ে পাঁচটা। তো আজকে সকালবেলা কোনো ভিডিও করিনি, আজকে ভাবলাম যে বিকাল থেকে কি কি কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সেই জন্য দেখো এখন থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো এখন দেখো এই যে বিকাল সাড়ে পাঁচটা বাজে, এখনও দেখো চারদিকে কেমন রোদ, তো দেখতে পাচ্ছ। তো চলো একটা একটা করে কাজগুলো সেরে নিই। আর বিকালবেলা ঘুম থেকে উঠে আমি গাছগুলোকে জল দিই। তো এখন দেখো এই যে গাছগুলো জল দিতে শুরু করে দিয়েছি, ভুট্টা গাছগুলো জল দিয়ে দিচ্ছি।
আর প্রথমে দেখো এই যে
আর আমি না আগে পাইপে করে জল দিতাম, মানে আমাদের একটা বড় পাইপ কিনেছে, তো পাইপে করে জল দিতাম, কিন্তু এখন তো ছোটো ছোটো গাছগুলো, সেই জন্য আমি দেখো বালতি করে ছড়িয়ে ছড়িয়ে গাছগুলো জল দিয়ে দিচ্ছি। আর জানো তো এই ভুট্টা গাছগুলো আজকেও দেখছি কাঠবিড়ালিতে দুটো কেটে দিয়ে চলে গেছে। তো কিচ্ছু করার নেই, কেটে দিয়ে চলে যাচ্ছে, কখন যে কেটে দিচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না। তবুও কাঠবিড়ালিগুলোকে তাড়ানো হয়, তবুও দেখছি মাঝে মধ্যে এসে এই যে কেটে দিয়ে চলে যাচ্ছে ভুট্টা গাছগুলো। আর এখন দেখো এই যে ঢ্যাঁড়স গাছগুলো, দুটো বেগুন চারা নিয়ে এসেছিলাম, বারো মাসে বেগুন, তো ওই বেগুন চারাগুলো আর কলা গাছটায় জল দিয়ে দিয়েছি। আর দেখো কি সুন্দর জবা গাছটায় পাতা এসছে দেখো, সেই ঘাস মারার ওষুধ দিয়েছিল, তারপরে গাছটা তো মরেই গিয়েছিলো, তারপর দেখছি এই কচি কচি পাতা এসেছে। আর দেখো ঢ্যাঁড়স গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে লঙ্কা চারা, তো লঙ্কা চারা তিনটে নিয়ে এসেছিলাম বেগুন চারার সাথে, তো এইগুলো দেখো এই ধারে লাগিয়ে দিয়েছে। আর দেখো কলমি শাকগুলো দেখেছো, বড় বড়ই হয়ে গেছে, বেশ মরে গিয়েছিলো, আবার দেখছি হয়ে গেছে। আর দেখো এই দেখো চাপা লোটেগুলো, তো এই কুচকি কুচকি বেরিয়েছে এই যে। আর পাশেই ওই যে পাট শাকগুলো লাগিয়ে দিয়েছে দেখো, সব ছোটো ছোটো বেরিয়েছে এই। আর ওদিকে তো আমার গাছে জল দেওয়া হয়ে গেছে, আর এখন মোটরটা চালিয়ে বোতলে জলগুলো ভরে নিচ্ছি। আর কিছু বোতল না ভর্তিও ছিল, সেইগুলো গাছে ঢেলে দিয়েছি। তার কারণ হচ্ছে বোতলগুলো সকালবেলা তো ভরেছি, তারপরে জলটা গরম হয়ে যায়, সেই জন্য আমি সব জলগুলো ফেলে দিয়ে আবার টাটকা জল ভরে রাখি। তো আবার বালতির ভেতরে জল ভরে আর বোতলগুলো ভরে রাখি, তার কারণ হচ্ছে ঠান্ডা থাকে বোতলের জলগুলো, সেই জন্য আর কি। আর বোতলের জলগুলো ভরে মোটরটা বন্ধ করে দিয়ে এসে এখন দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি। দুপুরের বাসনগুলো আবার ধোয়া হয়নি, এখন ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে এবার সোনাকে ম্যাগি করে দিলাম, এই যে ম্যাগিটা করা হয়ে গেছে। আর ওর বাবাও তো আজকে ঘরে আছে, ওর বাবা বললো চা মুড়ি খাবো, এই যে চা করে দিয়েছি সবাইকে, দুধ চা খাচ্ছি এই দেখো। আর বাবাই না ম্যাগিটা একটুখানি খেয়েছে, তারপর আর খায়নি, ওর বাবাই খেয়ে নিয়েছে। আর এখন দেখো এই যে চা বিস্কুট খাচ্ছে।
কাম করো না কেন?
চা মুড়ি তো সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো বাইরেটা কেমন অন্ধকার হয়ে গেছে, সন্ধে দিতে হবে। তো একটু পরেই সন্ধে দেবো। আর এখন দেখো এই যে ঘরটা মুছে নিচ্ছি, সেই সকালে মুছেছি, তো ঘরটা তো নোংরা হয়েছে, সেই জন্য দেখো একবার করে সব মুছে দিচ্ছি সব ঘরগুলো। তো মুছে নিই, মুছে নিয়ে গাটা ধুয়ে তারপরে সন্ধেটা দেবো। আর বাবাই আর বাবাইয়ের বাবা দুজনে ঘরেই আছে, তো ওই ঘরে বসে আছে। আর এখন দেখো এই যে সন্ধেটা দিয়ে দিয়েছি। চলো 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 চলো। সন্ধেটা দেওয়ার পর তারপরে আমি বললাম যে আজকে যখন ঘরে আছো তো চলো বেড়াতে যাব। তো সেই জন্য দেখো এই যে বেড়াতে বেরিয়ে পড়েছি। আর ওর তো সকালে বিকালে সবসময় টিউশনি আছে, তো সেই জন্য কোথাও বেড়াতে যেতেও পাই না। আর বাবাইকে তো বেড়ানো মানে বেড়াতে নিয়ে যাওয়ানো হয় না, সেই জন্য আজকে ভাবলাম যে সবাই মিলে বেড়াতে যাব। তো দেখো এই যে বেরিয়ে পড়েছি। আর বেড়াতে গেলে বাবাই খুবই মজা করে, মানে কোথাও যদি ওকে বেড়াতে নিয়ে যাওয়ানো হয় ও বিশাল মজা করে আর কি, তো বিশালই আনন্দ পায়, সেই জন্য ও লাফাচ্ছিল। আর এটা হচ্ছে রামকৃষ্ণ মঠ। তো দেখো ভেতরটা আজকে ঢুকিনি, আজকে এমনি বেরিয়ে চলে এসেছি বাইরে থেকে। এই দেখো এখন গান হচ্ছে। এখন দেখো এই যে রামকৃষ্ণ মঠের বাইরেটা, এই যে কত দোকান বসেছে দেখতে পাচ্ছ। তো বিভিন্ন রকমের ঠাকুর আরও সব জিনিসপত্র আছে কেনার জন্য এই যে বাইরেটা। আর আমরা দেখো এই যে কিছুটা দূরে চলে এসেছি, এসে সোনার জন্য একটা হরলিক্স কিনবো বলে সেই জন্য ওর বাবা গেছে। আর এইখানটা আমরা দাঁড়িয়ে আছি রাস্তার এপিটে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আবার হরলিক্সটা কেনাও হলো না, তার কারণ ওখানে দাম বেশি বলছে, তো সেই জন্য ওর বাবা কেনেনি। আর এখন দেখো এই যে চটির মোড়ে চলে এসেছি, এসে ওর বাবা সোনার জন্য আইসক্রিম দই কিনে দিয়েছে। তো এখন দেখো এই যে ঘরে চলে এসেছি ফ্রেশ হয়ে, এখন এই যে বাবাই আইসক্রিম খাচ্ছে। আর এখন বাজছে আটটা। তো বাবাইকে আইসক্রিমটা খাইয়ে, মানে বাবাই আইসক্রিমটা খেয়ে নিক, তারপরে ওকে একটু বই নিয়ে বসাবো। তো ওকে পনেরো কুড়ি মিনিট মতো একটু বই নিয়ে বসাই, মানে সেই জন্য শিখে গেছে অনেক কিছুই।
বইটা কেটে দেবো কেন? বইটা কাটতে হবে না, ওই বইটা দাও, এ বিটা পড়ো। ওই এ বি সিটা কই? এই তো এ বিটা, নাও বলো। এ, হ্যাঁ, হুম, আঙুল দাও, আঙুল দিয়ে বলো। হ্যাঁ, ডি, হ্যাঁ, ই, না এ, হুম হুম, সি, হুম, ই।
এটা ডিম।
হুম, ডিম। F.
E
hmm.
I
H.
H
হ্যাঁ।
I K K A
hmm. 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 হ্যাঁ। এম।
N N O P T
হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটা কি?
কিউ।
Q R S Y T
হ্যাঁ। হ্যাঁ। হুম। T. U.
U S এখানে এটা সয়াবিন।
হুম। হুম। ডব্লু। হ্যাঁ, খেলনা, এটা খেলনা বাটি। এটা হচ্ছে গাড়ি। ডব্লু।
W X Y
হ্যাঁ। হুম। হুম। Z.
আর বলতে হবে না, এটা বল। আমি আমি এটা বলবো। এ ই টি এটা বল।
হুম। হুম। হুম।
বাবা, এটা এনেছে।
বাবা চলে এসছে।
তো চলো বন্ধুরা, আর ভিডিওটা বড় করবো না, ওর বাবা চলে এসছে, ও ছুটতে এবার বাবার কাছেই যাবে। তো চলো টাটা, বাই বাই। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে।